আমি এখানে কি অ্যানালাইসিস করছি? না। এটা কি প্রফিট হবে? জানি না। লস হবে? এটাও জানি না। তাহলে আমি সাথে শিওর কেন বলতেছি যে আপনি এক মাসের মধ্যে 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা আর্ন করতে পারবেন? কজ ভাই এটা আমি জানি, এটা প্ল্যান, আপনাকে প্রপার প্ল্যান দিয়েছি, রিস্ক ম্যানেজমেন্ট দিয়েছি, আপনাকে 1 বছরের প্ল্যান দিয়েছি, আপনি কত ডলার ট্রেড প্লেস করবেন এটা বলেছি, কীভাবে চলবেন এটা বলেছি, সব জানেন আপনি। প্রফিট করলে কত করবেন, লস করলে কত করবেন, কীভাবে ম্যানেজ করবেন, এভরিথিং। তাহলে আপনার এখন কিসের ভয় ভাই? আপনি কেন পারবেন না ভাই? এই ভিডিওটা যদি কেউ সিরিয়াসলি নিয়ে, যদি এই ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী কেউ যদি চলতে পারে, আমি গ্যারান্টি দিচ্ছি সে আজ থেকে 5 মাস পরে এসে বলবে ভাই আপনি আমার লাইফটা চেঞ্জ করে দিয়েছেন। এই ভিডিওতে আমি আপনাকে টোটাল 1 বছরের একটা প্ল্যান দেখাবো, কি money management ফলো করবেন, কি স্ট্র্যাটেজি ফলো করবেন, সপ্তাহে কত টার্গেট থাকবে, মাসে কত টার্গেট থাকবে, 2 মাসে কত টার্গেট থাকবে, 5 মাসে কত টার্গেট থাকবে, 1 বছরে কত টার্গেট থাকবে, সব কিছু আপনাকে ভেঙে ভেঙে দেখাবো। আপনার প্ল্যান কি হবে, মার্কেটে গেলে কত ডলার ট্রেড প্লেস করবেন, লস গেলে কি করবেন, প্রফিট গেলে কি করবেন, কখন স্টপ করবেন, কখন চলতে থাকবে এই সিস্টেমটা। ভাই এই একটা ভিডিও একটা স্বয়ংসম্পূর্ণ। যারা নতুন আছেন এই সেক্টরে তাদের এই ভিডিও দেখা আবশ্যক। আমার money management শিট কী বলতেছে, আমার $1 ট্রেড প্লেস করতে হবে প্রথম ট্রেড। অ্যান্ড আমি আপনাকে দেখাবো যে টার্গেট ওয়াইজ কীভাবে, এই যে দেখেন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের টার্গেট করতে প্রথম দিন 2.50 সেন্ট, রাইট? সো এটা আমি আপনাদের এখানে ব্যালেন্স করে দেখাচ্ছি, মানে আমার কত হতে হবে অ্যাকাউন্টের ব্যালেন্স। এখানে টার্গেট দেখেন 52.50 সেন্ট আমাকে করতে হবে, রাইট? 52.50 সেন্ট আমাকে করতে হবে এই যে এই ব্যালেন্সটাকে, ঠিক আছে? সো এইটা আমার প্রথম দিনের টার্গেট এখানে দেওয়া আছে আমাদের চার্ট লিস্টে, যেটা আপনি দেখলেন সাইডেও তবে দেখতে পারতেছেন। আমি যে প্ল্যান দিয়েছি, আমি যে রিস্ক ম্যানেজমেন্টটা বললাম, এই যে এত বড় ভিডিওতে আমি যে আপনাকে প্রপার লাখপতি মানে কোটিপতি হওয়ার যে প্রসেসটা দেখালাম, ভাই ট্রাস্ট মি ভাই, আপনার লাইফটা চেঞ্জ করে দেবে এই সিস্টেমটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে $50 আপনার ট্রেডিং লাইফ বা ট্রেডিং জার্নিটা আপনি পরিবর্তন করবেন। মাত্র $50 দিয়ে কীভাবে আপনি এখানে কোটি কোটি টাকা আর্ন করবেন। শুনতে অবাক লাগলেও আমি যদি বলি এটা লাখ লাখ টাকা ভুল হবে না, বা যদি বলি কোটি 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 টাকা ভুল হবে না। Because ট্রেডিংয়ে আপনাকে আজকে সফল হওয়ার মন্ত্র শেখাবো। অ্যান্ড ট্রেডিংয়ে সফল হলে আপনি জানেন এখানে কত টাকা আর্ন করা যায় অ্যান্ড এই সেক্টরে কত টাকা আছে, রাইট? সো ভাই এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন, কোনো স্কিপ করবেন না। ভিডিও হয়তো বড় হবে, বাট এই ভিডিওতে আমি আপনাকে টোটাল 1 বছরের একটা প্ল্যান দেখাবো, কি money management ফলো করবেন, কি স্ট্র্যাটেজি ফলো করবেন, সপ্তাহে কত টার্গেট থাকবে, মাসে কত টার্গেট থাকবে, 2 মাসে কত টার্গেট থাকবে, 5 মাসে কত টার্গেট থাকবে, 1 বছরে কত টার্গেট থাকবে, সব কিছু আপনাকে ভেঙে ভেঙে দেখাবো। আপনার প্ল্যান কি হবে, মার্কেটে গেলে কত ডলার ট্রেড প্লেস করবেন, লস গেলে কি করবেন, প্রফিট গেলে কি করবেন, কখন স্টপ করবেন, কখন চলতে থাকবে এই সিস্টেমটা। ভাই এই একটা ভিডিও একটা স্বয়ংসম্পূর্ণ। যারা নতুন আছেন এই সেক্টরে তাদের এই ভিডিও দেখা আবশ্যক, দেখতেই হবে। যারা ক্লিক করেছেন একটু সময় নেবেন, যখন পারবেন, যখন ফ্রি আছেন, শুরু থেকে শেষ পর্যন্ত কোনো স্কিপ ছাড়াই দেখবেন। আশা করি এই ভিডিওতে আমি আপনাকে স্ট্র্যাটেজি দেব, এই ভিডিওতে আমি আপনাকে প্রপার একটা প্ল্যান দেব যেটা আপনাকে প্রফিটেবল বানাবে। আমি গ্যারান্টি দিচ্ছি, আমি এই যে ভিডিওতে সম্পূর্ণ ভিডিওতে যে প্রপার প্ল্যান দিব, 1 মাস, 2 মাস, 5 মাস, 6 মাসের যে একটা প্ল্যান দিব, আপনাকে যে সিস্টেমের মধ্যে দিয়ে আপনাকে উঠাবো, এটা যদি কেউ ফলো করে, এই ভিডিওটা যদি কেউ সিরিয়াসলি নিয়ে যদি এই ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী কেউ যদি চলতে পারে, আমি গ্যারান্টি দিচ্ছি সে আজ থেকে 5 মাস পরে এসে বলবে, ভাই আপনি আমার লাইফটা চেঞ্জ করে দিয়েছেন। ভিডিও তাই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, জাস্ট আপনারা এখানে দেখেন, ঠিক আছে? ওকে, দেখেন এখানে আমি ট্রেন্ড লাইন ড্র করছি। স্ট্র্যাটেজিটা কি, জাস্ট ট্রেন্ড লাইনটা ড্র করছি। দেখেন এটা কি শিওর শট স্ট্র্যাটেজি 8, যেটাই অলরেডি ইউটিউবে আপলোড হয়ে গেছে, ভিডিওটা দেখেন। এখানে 1 নাম্বার টাচ মার্কেট নিচে আসছে, 2 নাম্বার টাচ মার্কেট যখন নিচে আসবে, 3 নাম্বার টাচে আমরা কত 3 মিনিটের জন্য এখানে বাই করব, আপের জন্য ট্রেড প্লেস করতাম শিওর শট। এটার উপর কোনো স্ট্র্যাটেজি হয় না, সর্বকালের সেরা স্ট্র্যাটেজি এটা। আমি যে এটা বলেছি আপনাদেরকে, যে স্ট্র্যাটেজিটা দেখালাম, এটা হলো সর্বকালের সেরা স্ট্র্যাটেজি। এখন আপনি কি এই স্ট্র্যাটেজি ফলো করবেন? না, আমাদের আরও স্ট্র্যাটেজি আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখেন। ওকে, আজকের এই ভিডিওতে আমি আপনাকে $50 একটা money management শিট দেবো এবং একই সাথে 1 বছর একটা প্রপার একটা প্ল্যান দিব, যে প্ল্যান ফলো করে, যে কনসেপ্টগুলো ফলো করে আপনি এখানে ট্রেডিংয়ে সফল হবেন 100% শিওর। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। দেখেন স্ক্রিনের সামনে দেখতে পারতেছেন, রাইট? আমরা একটা আপনাকে money management শিট দেখিয়েছি, এইটা হচ্ছে $50 money management. এই money management শিট কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেল আপলোড করে রাখবো। টেলিগ্রাম চ্যানেল যারা জয়েন করেন নাই, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা প্রথম কমেন্টে পিন করা আছে, দেখবেন নিচে লিঙ্ক আছে, জাস্ট ক্লিক করে টেলিগ্রাম চ্যানেল জয়েন করে ফেলেন। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই দুইটাই শিটই আমি দিয়ে রাখবো, ঠিক আছে? অ্যান্ড দেখেন এই যে $50 money management, এই money management কীভাবে করবেন আমি এটা আপনাকে ট্রেড করে দেখাবো, প্রফিট করে দেখাবো, প্রপার প্ল্যান বলবো। সো তাড়াহুড়া করা কিছু নাই, ভিডিওটা লম্বা হবে বাট অনেক অনেক গুরুত্বপূর্ণ হবে, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমরা আগে মোবাইলে আসবো। ওকে, তো মোবাইলে আসার পর আপনি যে কোনো ব্রাউজারে আসবেন, ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজারে এসে আপনি জাস্ট সার্চ করবেন কম্পাউন্ডিং ক্যালকুলেটর, ঠিক আছে?
কম্পাউন্ডিং ক্যালকুলেটর, জাস্ট এটা লিখে সার্চ করবেন, এই যে দেখেন চলে আসছে আমার এখানে। ওকে, এই যে কম্পাউন্ডিং ক্যালকুলেটর এখানে, ওকে, এটা লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। এই যে কম্পাউন্ডিং ক্যালকুলেটর লিখে সার্চ করবেন অ্যান্ড এইখানে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি কি করবেন, এই যে প্রথম যে একটা আমাদের ওয়েবসাইট, এটাতে আসবেন। এখন বলতে পারেন ভাই এটা তো আমি আগে দেখছি, হয়তো বা অনেকে দেখে না, বাট বলবে ভাই এটা তো আগে দেখছি, এটা অন্যরা দেখাইছে। আমি আপনাকে লিখে পড়ে দিচ্ছি, আমি সর্বপ্রথম এই সেক্টরটা দেখাইছি, এই যে প্ল্যান, এই যে ওয়েবসাইটের সাথে পরিচয় করাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম আমি। এটা যদি কোনো প্রুফ লাগে দেখাতে পারেন, আমি দেখাতে পারবো। আজ থেকে 1 বছর 1.5 বছর আগে আমি Tiktok এ ভিডিও আপলোড করছি এটা নিয়ে। এখন ইদানিং 5-6 মাস আগে থেকে অনেক ইউটিউবার টিকটকার নিয়ে এটা ভিডিও করে। ওকে, সো বাদ দিই, যে যা করতেছে করুক, ঠিক আছে। কিন্তু অনেকের মনে প্রশ্ন আসতে পারে ভাই এটা তো অন্যরা দেখাইছে, সো আমিও দেখাচ্ছি, এটা মানে না আমি কপি করছি ভাই, এমন না যে ওরা আমার থেকে কপি করছে, ওরাও শিখছে, মানুষ দেখে হয়তো বা শুনে শেখে, রাইট? এটাই হচ্ছে নিয়ম। তো আমি 1-1.5 বছর আগে থেকে এইটার ভিডিও আমি Tiktok এ দিয়েছি এবং আমার মেন্টরশিপ ব্যাচে ওয়ানের মেম্বারদের সাথে আপলোড করেছি, ঠিক আছে। তাদেরকে দেখাইছি এই টুলসটা কীভাবে ব্যবহার করে প্রপার মাসের প্ল্যান, বছরের প্ল্যান তৈরি করবেন। অ্যান্ড এটা কিন্তু আগে সার্চ করার সাথে সাথে এটা 1 নম্বরে দেখাইতো না, ঠিক আছে। এই যে এটা 1 নম্বরে আসতো না, এটা আসতো 2 নম্বরে, ঠিক আছে, এইখানে আসতো, আর এখানে উপরটা অন্যটা একটা আসতো। এখন যেহেতু এটার ব্যবহার বেড়ে গেছে তাই এটা 1 নম্বরে এখন শো করে। এটা কেন বলতে পারতেছি, কজ আমি এটা আরও অনেক আগে থেকে ইউজ করি। যাই হোক বাদ দিই। এখন এটাকে কী করবেন, আপনাদের জাস্ট কম্পাউন্ডিং ক্যালকুলেটর লিখে সার্চ করে এরকম একটা ইন্টারফেস আসবে এবং প্রথম যে ওয়েবসাইট, ঠিক আছে, প্রথম ওয়েবসাইট এইখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি প্রথমত দেখে ঘাবড়ানো কিছু নেই, আপনাকে এখানে জাস্ট আপনাকে কি দেখানো হচ্ছে, প্রপার একটা ম্যানেজমেন্ট, প্রপার একটা প্ল্যান, আপনি কিভাবে ডেইলি টার্গেট রাখবেন, স্টপ লস কত রাখবেন, কী করবেন, এটা দেখানো হচ্ছে, ঠিক আছে। তো এরকম একটা ইন্টারফেস আসার পরে আপনি এই যে ডেইলি কম্পাউন্ড নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এরপরে আপনি নিচে আসবেন, ওকে, সো এখানে ডলার রাখবেন সিম্পলভাবে, অ্যান্ড এইখানে আপনি দিবেন $50 অ্যামাউন্ট। প্রিন্সিপাল অ্যামাউন্টটা কি, মানে আপনি $50 থেকে স্টার্ট করতে চাচ্ছেন, রাইট? এখানে $50 এখানে সিলেক্ট করে রাখবেন, ওকে। সো আমি একে $50 সিলেক্ট করে রাখলাম, ওকে। এখন আপনি ইন্টারেস্ট রেট কত নিতে চাচ্ছেন, এখানে দেখেন ইন্টারেস্ট রেট নামে একটা অপশান আছে। এখন আপনি এই ইন্টারেস্ট রেটটা কত নিতে চাচ্ছেন, আপনি একটা বিজনেসে কত টাকা ইনভেস্ট করে এর থেকে প্রফিট কত নিতে চাচ্ছেন। আপনি ৫,০০০ টাকা ইনভেস্ট করছেন, রাইট? ধরেন ৫,০০০ টাকা ইনভেস্ট করছেন, ৫,০০০ টাকা থেকে আপনি কত পার্সেন্টেজ প্রফিট চাচ্ছেন পার ডে, এই যে ডেইলি আপনি কত পার্সেন্ট প্রফিট চাচ্ছেন। ভাই ৫,০০০ টাকা থেকে যদি আমি দিনে ১০০-২০০ টাকা প্রফিট করতে পারি, এনাফ ভাই, এতে করে আমার রিস্ক কম থাকবে, এতে করে আমার সব কিছু কম থাকবে, ওকে। সো ওকে, আমি এখানে 5% এখানে দিয়ে দিলাম, ঠিক আছে, 5% আমি নিব। অ্যান্ড এইটা আমার যে এই যে শিডিউলটা, এটা আমি কয় মাসের মধ্যে করতে যাচ্ছি, মানে আমি আমার যে একটা প্ল্যান তৈরি করবো এটা কত দিনের জন্য, আমি এটা 30 দিনের জন্য দিয়ে দিলাম, ঠিক আছে। এই দেখেন 30 দিনের জন্য আমি এটা প্ল্যানটা করব। এরপর নিচে আসবেন, আর কিচ্ছু করার দরকার নেই, আপনার জাস্ট এখানে ক্যালকুলেট অপশানে ক্লিক করে দেবেন। এতটুকু যদি বুঝতে না পারেন আপনি আবার ভিডিও একটু দেখে নেবেন, তাহলে এটা বুঝে যাবেন, খুবই সিম্পল। ওকে, ক্যালকুলেটে ক্লিক করে দেওয়ার পর এই যে ওয়েবসাইট আপনাকে টোটাল দেখাবে যে আপনি এখান থেকে ফলো, এই যে প্ল্যান ফলো করে আপনি কত প্রফিট করতে পারবেন, রাইট? এখান থেকে দেখেন এখানে আপনার সামনে চলে আসে, একটু যদি নিচে ইয়ে আসেন, ওকে, তো এখানে দেখেন আপনাকে টোটাল একটা প্ল্যান এখানে দেওয়া হয়েছে। ওকে, সো প্ল্যানটা কি, আপনাকে জাস্ট অ্যাকাউন্ট ব্যালেন্স কত প্রথম দিন, এ দেখেন $52। ওকে সরি, অ্যাকাউন্ট ব্যালেন্স আপনার প্রথম দিন কত থাকবে $50, রাইট? $50 দেয় আপনাকে আর্নিং কত করতে হবে এই সেক্টরে দেখবেন, এই যে এখানে। ওকে, আমি যদি এটাকে একটু ই করে দিই, জাস্ট রাইট, এটাকে করে দিলে বুঝতে পারবেন। এই দেখেন আর্নিং কত করবেন, এই যে 2.50 সেন্ট, এটা আপনার প্রথম দিনের আর্নিং। যদি আপনি প্রথম দিনে আর্নিং করেন এটা, তাহলে আপনার কত হবে, অ্যাকাউন্ট ব্যালেন্স হবে $50 থেকে $52 প্রফিট। ওকে, জাস্ট চিন্তা করেন, এটা কিন্তু ছোটো অ্যামাউন্ট, বাট আমি আপনাকে দেখাবো ভাই, আপনার মাথা পুরো ঘুরে যাবে। আমি যখন আপনাকে এই প্ল্যান দিয়ে এক বছর আপনাকে আপনার সামনে তুলে ধরবো, এক বছরের রেজাল্ট যখন আপনার সামনে তুলে ধরবো, তখন আপনার কিন্তু পুরো মাথা হ্যাং হয়ে যাবে যে ভাই এত ছোটো অ্যামাউন্ট, মাত্র $50 দিয়ে কীভাবে এতটা প্রফিট করা সম্ভব। আপনার চোখ কপালে উঠে যাবে যদি এটা আপনি দেখেন। সো ওয়েট করেন, জাস্ট দেখতে। প্রথম দিন আপনাকে বলতেছে 2.50 সেন্ট প্রফিট করতে, দ্বিতীয় দিন আপনাকে বলতেছে, ঠিক আছে, এই যে এখানে দেখেন, দ্বিতীয় দিন আপনাকে কি বলতেছে 2.62 সেন্ট, তৃতীয় দিন কত আবার 2.76, 2.89, 3.4, 3.19, 3.35, 3.52, ঠিক আছে, 3.69। এভাবে আপনাকে প্রতিদিনের টার্গেট, আপনার প্রথম দিনের টার্গেট এটা, 21 তারিখের টার্গেট এটা, 22 তারিখের টার্গেট এটা, 19 মানে 23 তারিখের টার্গেট এটা, 24 তারিখের টার্গেট এটা। এইভাবে মার্কেট আপনাকে বলতেছে যে কোন দিন কত টার্গেট রাখবেন, কোন দিন কত প্রফিট করবেন। আপনার 20 তারিখে আপনার এটা $2.50 প্রফিট করা শেষ, আপনি বের হয়ে আসেন, বের হয়ে আসেন ভাই, আপনার প্রয়োজন নাই, আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স হবে 55। এবার কিন্তু অ্যাকাউন্ট ব্যালেন্স বাড়তেছে দেখেন, আর এটা কিন্তু আস্তে আস্তে ইনক্রিজ হচ্ছে দেখেন। এইভাবে যদি আপনি প্রফিট করতে থাকেন, দেখেন অনর্গল প্রফিট করতে থাকেন, আপনার মাস শেষে টোটাল যে প্রফিট থাকবে, ঠিক আছে, সেটা হচ্ছে $166। মাস শেষে আপনার টোটাল $50 সহ ব্যালেন্স থাকবে $216। $50 আপনি অ্যামাউন্টকে এক মাসের মধ্যে $216 নিয়ে গেছেন উইদাউট এনি রিস্ক। ওকে, দেখেন আপনার অ্যাকাউন্ট দেখেন কত ছোট ছোট টার্গেট ফলো করে আপনার অ্যাকাউন্ট আস্তে আস্তে গ্রো করতেছে। আমি আপনাকে দেখাবো ভাই, আমি আপনাকে মানি ম্যানেজমেন্টটাও দেখাবো, আপনার ভয় করার কোনো কারণ নাই। এটা হচ্ছে মানে টার্গেট লিস্ট, ঠিক আছে, আপনি কোন দিন কত ডলার প্রফিট করবেন, আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স কত হচ্ছে, এটা একটা আপনাকে ডিসিপ্লিনের মধ্যে থাকতে সাহায্য করবে। আমি আপনাকে $50 মানি ম্যানেজমেন্টও দিব, একটু ওয়েট করেন, জাস্ট একটু ওয়েট করেন। ওকে, সো এখানে দেখেন এটা আমার গেল মান্থলি, মান্থলি আমার কত আসতেছে $216। এখন আপনারা কী করবেন, এটা একটা স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে, স্ক্রিনশট রাখে ডেইলি আপনি প্রফিট টার্গেট হিসেবে ফিক্স করে আপনি এটাকে ট্রাই করবেন। ওকে, এটা ডাউনলোড করার কোনো সিস্টেম নাই, জাস্ট স্ক্রিনশট করবেন। ওকে, সো এখন কি আমি করবো দেখেন, এটা গেল আমাদের মাসিক হিসাব। এখন এইটা নিয়ে যদি আমরা 12 মাস যদি আমরা এখানে trade করি তাহলে কত আসবে। জাস্ট ধরে নেন 360 দিন আমরা ট্রেড করবো, ঠিক আছে? 360 দিনের একটা টার্গেট রাখলাম, আমাদের অ্যামাউন্ট কত রাখছি, $50 থেকে শুরু করব, 5% প্রতিদিন রেট নিব এবং এটা আমার প্ল্যানিং নেব 360 দিনের। জাস্ট ক্যালকুলেটরের উপর ক্লিক করে দিলাম, দেখেন আপনার সামনে হাজির। অ্যান্ড আপনি এখানে গণনা করতে পারবেন না আপনি কত কোটি টাকা এখানে আর্ন করে ফেলছেন। জাস্ট ম্যাজিক ভাই। সবসময় একটা কথা মাথায় রাখবেন, ছোট অ্যামাউন্টের উপর ফোকাস রাখেন, ঠিক আছে? ছোট ছোট অ্যামাউন্ট অ্যাচিভ করেন, কিন্তু ডেইলি অ্যাচিভ করার চেষ্টা করেন। দেখবেন একটা সময় গিয়ে এটা এত বড় হয়ে গেছে আপনি অবাক হয়ে যাবেন। আপনি জাস্ট ভাববেন ভাই এটা এত কেমনে হইল, ঠিক আছে? তাই প্রতিদিন প্রফিট করার চেষ্টা করবেন, তাই এই বিষয়ে অবহেলা করবেন না। জাস্ট দেখেন $50 থেকে শুরু করে এইখানে আপনার কত টাকা প্রফিট হয়ে গেছে, এখানে কত, জাস্ট গুনে দেখেন, ডলার গুনতে পারবেন? পারবেন না। জাস্ট দেখেন আমি আপনাকে দেখাই, এটা কিন্তু এটা মিথ্যা কিছু না। জাস্ট দেখেন এখানে আপনি শুরু করছেন কত ডলার দিয়ে, জাস্ট দেখেন এই যে $2 প্রফিট দেয়, এই যে $2 প্রফিট, $2, এগুলো কিন্তু দেখেন 24 তারিখে কত, 24 তারিখে 3 পয়েন্ট এত ডলার প্রফিট, 25 তারিখে এত ডলার প্রফিট, 26 তারিখে এত ডলার প্রফিট, 27 তারিখে এত ডলার, 28 তারিখে এত। এই যে ছোট ছোট অ্যামাউন্ট গেইন করে আপনি এক বছরের মধ্যে কত ডলার এখানে প্রফিট করছেন, জাস্ট দেখেন ভাই। এখানে দেখেন এই যে এক বছরের মধ্যে এখানে দিছে, মাস শেষে আপনার এখানে কত দেখাচ্ছে, মাস শেষে আপনাকে এখন কত দেখাচ্ছে, জাস্ট দেখেন প্রফিটটা দেখেন। জাস্ট এই যে এই পরিমাণ ব্যালেন্স আপনার প্রফিট হয়েছে, মানে বছর শেষে এক বছরের হিসাবে এটা। আপনি মাত্র শুরু করছেন কত ডলার দিয়ে, $50 দিয়ে, আপনি পৌঁছেছেন কোথায়? আমি যে ভিডিওতে বললাম যে আপনি এটা থেকে লাখ টাকা কেন কোটি টাকাও আর্ন করতে পারবেন। জাস্ট দেখেন $50 দিয়ে ফলো করে আপনি এখান থেকে প্রায় কত ডলার, কত হাজার হাজার ডলার, কত লাখ ডলার এখানে আর্ন করতে পারতেছেন। জাস্ট ইমাজিন করেন, ঠিক আছে? আপনি জাস্ট ইমাজিন করেন এখানে কত ডলার প্রফিট করতে পারতেছেন। এখন আপনার কাছে মনে হবে ভাই এত ডলার করতে পারবো, ভাই এটা দেখেন পুরো প্ল্যান আপনাকে দিয়েছে, কত ছোটো ছোটো টার্গেট। এই দেখেন $6 প্রফিট করতে হবে, 9 ডিসেম্বর $6.32, 10 ডিসেম্বর $6.63। আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স কত থাকবে? এই যে $139 থেকে আপনাকে ম্যানেজমেন্ট বলে দিব, সেই জায়গা থেকে মাত্র $6 প্রফিট করতে পারবেন না আপনি? এটা কোনো কথা? এটাকে বাচ্চাকে দিলেও করতে পারবে ভাই, যদি money management ফলো করে চলে। আমি আপনাকে মানি ম্যানেজমেন্টও দেখাবো যে $50 দেখে কীভাবে গ্রো করবেন, ওয়েট করেন, ওকে? সো এইটা গেল। অ্যান্ড আমরা এটাকে জাস্ট এখন 360 দিনে না দিয়ে আমরা জাস্ট এখানে এক মাসে দিব, ঠিক আছে? 30 দিনের কম্পাউন্ডিংই করবো এখানে, ওকে? সো 30 দিনের পরে এটা স্ক্রিনশট রাখবেন। এই দেখেন এটা হয়েছে, আপনি এটা স্ক্রিনশট রাখতে পারেন। এখন আপনি 30 দিন পরে কত হয়েছে, এই দেখেন $216 ব্যালেন্স হয়েছে, রাইট? এই অ্যামাউন্টটাকে এখন 30 দিন রাখবেন, উপরে এসে কী করবেন, এই যে $50 আপনি অ্যাকাউন্ট শুরু করেছিলেন ব্যালেন্সটা, কী করবেন, এই $50 থেকে কী করে $210 নেবেন, বা ওইটা কত দেখলাম জানা নাই, সো 210 মেবি দেখছি, রাইট? শেষে হ্যাঁ, 216 হয়েছে, আমি 216 এখানে করে দিলাম, ঠিক আছে? 216, জাস্ট দেখেন 216, মানে প্রথম মাসে $216 করছি, অ্যান্ড পরবর্তী মাস, ঠিক আছে, এটা ধরেন যে আপনি জানুয়ারি করতেছেন, জানুয়ারি $216 প্রফিট করছেন। এখন ফেব্রুয়ারির জন্য ওই যে জানুয়ারির শেষের দিকে 30 তারিখে আপনি $216 ব্যালেন্স চলে আসে। তো ফেব্রুয়ারির জন্য কীভাবে করবেন, ওই $216 প্রিন্সিপাল অ্যামাউন্টে, যেটা আপনি $50 শুরু করেছেন সেখানে আবার 216 করবেন। করার পরে এখানে 30 দিন সিলেক্ট করছেন, রাইট? তারপরে এখানে সব কিছু আগের মতোই, জাস্ট ক্যালকুলেটে ক্লিক করে দিবেন, আপনার কাছে আবার একটা চলে আসবে। দেখেন প্রথম মাসে আপনি কত প্রফিট করলেন, মাত্র $216। সেকেন্ড মাসে আপনার ব্যালেন্স হয়ে গেছে $717 প্রফিট। ইমাজিন, আপনি ইমাজিন করতে পারতেছেন? দেখেন কত ছোট ছোট টার্গেট ফলো করে আপনাকে কি বলতেছে, প্রথম দিন আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স কত থাকবে, $226 ব্যালেন্স থাকবে, রাইট? প্রথম দিন 20শে নভেম্বর কী করতে বলতেছে আপনাকে, $10 প্রফিট করতে বলতেছে। 21শে নভেম্বর $11 প্রফিট করতে বলতেছে, $11.91, $12, $13, $13, $14। ভাই এত ছোট ছোট টার্গেট আপনি যদি ফলো করে চলেন, নিয়ম মাফিক যদি চলেন, এখানে তো লসের কোনো সম্ভাবনা আমি দেখতেছি না, রাইট? এটা এখন আপনি বলবেন ভাই এখানে ডেট কেন আবার 20 নভেম্বর দেখাচ্ছে, because আমি আজকে থেকে শুরু করতেছি, তাই এই ওয়েবসাইট আজকে থেকেই দেখাচ্ছে, রাইট? সো ডেটের সাথে না, আপনি যেদিনে এখানে আসবেন এখানে ডেট ওইটা অটোমেটিক ফিক্স হয়ে যাবে, আপনাকে দেখাবে 26 তারিখ কত প্রফিট করবেন, 27 তারিখ কত প্রফিট করবেন, রাইট? তো এইভাবে আপনি মান্থ বাই মান্থ আপনি এটা ইনক্রিজ করতে থাকবেন। অ্যান্ড এখন এটা আমি ফেব্রুয়ারির জন্য নিব, রাইট? সো ফেব্রুয়ারির জন্য নিলে এটা আমি স্ক্রিনশটে রেখে দিলাম, ফেব্রুয়ারি কত তারিখে কত ডলার টার্গেট রাখবো আমি এটা। এখন আমি আপনাকে money management দেখাবো। আশা করি এই সিস্টেমটা বোঝা শেষ হয়ে গেছে। অ্যান্ড এটা আমি আজকে থেকে না, আমি শুরু থেকে এটা ইউজ করি, ঠিক আছে? আজ থেকে 1-1.5 বছর আগে থেকে আমি এটা শিখেছিলাম একটা ইন্ডিয়ান একটা ভাই থেকে। ওই ভাই আমার এইটার সাথে পরিচয় করে দিয়েছিল, ঠিক আছে? আমি সেই সুবাদে আমি প্রায় আজ থেকে 1 বছর আগে মেন্টরশিপ ব্যাচ 1-এ আমি এটা শেয়ার করেছিলাম, ঠিক আছে? এখন তো এটা অনেক অ্যাভেলেবল, এখন এই যে টুলসটা, মানে যে ওয়েবসাইটটা দেখালাম, এটা অনেকেই বলে, অনেকেই এটার কথা বলে, বাট এটা আমি মনে করি বাংলাদেশের মধ্যে সবার আগে এই ওয়েবসাইটের সাথে পরিচয় হয়েছে আমি বাংলাদেশের মধ্যে, because তখন আমি একটা ভিডিও একটা জায়গায় এই ওয়েবসাইট সম্পর্কে শুনি নাই, ঠিক আছে? যাই হোক, সবাই দেখেই শুনেই শেখে, তারাও কোনো না কোনো জায়গা থেকে শিখেছে, ঠিক আছে? সো এইটাই। ওকে, আমরা এখন এটাতে চলে গেলাম। এটা থেকে শেষ, আমাদের প্ল্যানিং শেষ, যে মাসে কত করব, উইকলি কত করব, সপ্তাহে কত করব, এগুলো আমাদের প্ল্যানিং শেষ, টার্গেট শেষ, টার্গেট লিস্ট মেকিং করা আমাদের শেষ। এখন আমরা মানি ম্যানেজমেন্টের দিকে আসবো। ওকে, সো এখন যদি আমরা একটু স্ক্রিনের দিকে আসি, তাহলে এখানে আপনি দেখতে পারবেন যে অ্যাকাউন্টটা এখন $50। এখন $50 থেকে আমাদের প্রথম দিন কত ডলার প্রফিট করতে হবে, যদি আমি একটু দেখি, তো মাত্র $50 দিয়ে আমাদের প্রথম দিন প্রফিট করতে হবে 2.50 সেন্ট। এখন দেখেন, আমি আপনাকে জাস্ট একটা জিনিস বলবো, আপনি জাস্ট সাপোর্ট রেজিস্ট্যান্স ফলো করেন বা ট্রেন্ড লাইন ফলো করে আপনাকে যে এখন মানি ম্যানেজমেন্টটা দেখাবো, এই money management ফলো করেন, আপনি ইজিলি প্রফিট করতে পারবেন। একটা ছোট বাচ্চাকে যদি আমি এই যে সিস্টেমটা দেখাই না, ঠিক আছে, ও ইজিলি প্রফিট করতে পারবে এখানে, তাহলে আপনি কেন পারবেন না ভাই?
দেখেন এই যে আমাদের $50 money management, এই ফটোটা কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেল আপলোড করে দিব। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু প্রথম কমেন্টে আছে, ঠিক আছে। তাছাড়া সকল স্ট্র্যাটেজি সকল কিছু আপডেট কিন্তু আপনারা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সো টেলিগ্রাম চ্যানেল দ্রুত জয়েন করে ফেলেন। সো এই যে দেখেন $50 money management, আপনার প্রথম ট্রেড কত হবে $1, যদি এটা লস যায় পরের ট্রেড কত হবে $2, এটা যদি লস যায় পরের ট্রেড হবে $4, এটা যদি লস যায় পরের ট্রেড হবে $9, এটা যদি লস যায় পরের ট্রেড হবে $20। অ্যান্ড এখানে 5টা ট্রেডের মধ্যে আপনাকে মাত্র একটা ট্রেড প্রফিট করতে হবে, তাহলেই আপনি প্রফিটে ব্যাক করবেন। ওকে, দেখেন $50 অ্যামাউন্ট রাখছি, আমি আপনাকে জাস্ট ট্রেড করে দেখাচ্ছি, কিচ্ছু করবো না, আমি জাস্ট আপনাকে র্যান্ডমলি ট্রেড করে দেখাচ্ছি। এই সেট আপটা যদি একটা ছোটো বাচ্চাকেও দেখাই ভাই, ও নিজে প্রফিট করবে ভাই। এখানে আর আপনি, আপনার কী হয়েছে, আপনি কি পারবেন না? অবশ্যই পারবেন, জাস্ট দেখেন। ওকে, আমি কোনো কিছু দেখলাম না, জাস্ট একটা যে কোনো কারেন্সিতে যাবো। আচ্ছা দেখেন USDMXN OTC আমি এখনও বের করি নাই, আপনার মনে হবে আমি গ্যামলিং করতেছি, বাট না, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভাই আপনার নলেজ না থাকলেও এখানে প্রফিট করতে পারবেন, ছোটো বাচ্চাও প্রফিট করতে পারবে। তো আপনার তো নলেজ আছে, আপনি একটু নলেজ ব্যবহার করলে আরও ভালো পারবেন, রাইট? দেখেন USDMXN OTC on করবো, আমি কিচ্ছু জানি না, আমি জাস্ট আপের জন্য ট্রেড করবো, আমি জানি না কই আছে, ঠিক আছে। নেক্সট চ্যানেলে দেখেন 19 সেকেন্ড আছে, রাইট? নেক্সট চ্যানেলে আমি আপের জন্য ট্রেড প্লেস করবো, আমি কিন্তু কিছু দেখি নাই, কোনো কিছু দেখি নাই, জাস্ট ওয়েট। এই যে এখানে দেখেন আমি $1 সিলেক্ট করে রাখবো, এখানে $1 সিলেক্ট করে রাখছি। আমার money management শিট কী বলতেছে, আমার $1 ট্রেড প্লেস করতে হবে প্রথম ট্রেড, রাইট? পরবর্তী ক্যান্ডেল আমি আবার জন্য ট্রেড প্লেস করবো, কোনো অ্যানালাইসিস করি নাই, কোনো কিছু করি নাই। অ্যান্ড আমি আপনাকে দেখাবো যে আমি টার্গেট ওয়াইজ কীভাবে, এই যে দেখেন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের টার্গেট করতে প্রথম দিন 2.50 সেন্ট, রাইট? সো এটা আমি আপনাদের এখানে ব্যালেন্স করে দেখাচ্ছি, মানে আমার কত হতে হবে অ্যাকাউন্টের ব্যালেন্স, এখানে টার্গেট দেখেন 52.50 সেন্ট আমাকে করতে হবে, রাইট? 52.50 সেন্ট আমাকে করতে হবে এই যে এই ব্যালেন্সটাকে, ঠিক আছে? সো এইটা আমার প্রথম দিনের টার্গেট এখানে দেওয়া আছে আমাদের চার্ট লিস্টে, যেটা আপনি দেখলেন সাইডেও তবে দেখতে পারতেছেন। আমি এখানে কি অ্যানালাইসিস করছি না, এটা কি প্রফিট হবে জানি না, লস হবে এটাও জানি না। তাহলে আমি সেটা শিওর কেন বলতেছি যে আপনি এক মাসের মধ্যে 1 লাখ 2 লাখ 3 লাখ টাকা আর্ন করতে পারবেন? কজ ভাই এটা আমি জানি, এটা প্ল্যান, আপনাকে প্রপার প্ল্যান দিয়েছি, রিস্ক ম্যানেজমেন্ট দিয়েছি, আপনাকে এক বছরের প্ল্যান দিয়েছি, আপনি কতটা ট্রেড প্লেস করবেন এটা বলেছি, কীভাবে চলবেন এটা বলেছি, সব জানেন আপনি। প্রফিট করলে কত করবেন, লস করলে কত করবেন, কীভাবে ম্যানেজ করবেন, এভরিথিং। তাহলে আপনার এখন কিসের ভয় ভাই, আপনি কেন পারবেন না ভাই? ওকে দেখেন আমি অ্যানালিসিস ছাড়া কিন্তু ট্রেড প্লেস করতেছি, এটা প্রফিট হয়ে গেছে। ওকে, নেক্সট আমি একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করবো, আবার $1, যতক্ষণ আমাদের প্রফিট হবে, ঠিক আছে, আমরা $1-এ শিফট করব। আমি কিছু দেখে না, জাস্ট কিচ্ছু দেখি না, আমি জাস্ট ট্রেড করতেছি। একটু গ্যাম্বলিং মনে হতে পারে, আমি আপনাকে এইটা দেখানোর চেষ্টা করতেছি ভাই। যদি নলেজ ছাড়া আমি এলোমেলো ট্রেড করে যদি আমি এখানে প্রফিট করতে পারি, তাহলে আপনার নলেজ তো আছে, আপনি সেইটা ব্যবহার করেন, সেইটা ব্যবহার করে আপনি প্রফিট করেন, রাইট? দেখেন লস যাবে, কিন্তু 5টার মধ্যে মাত্র একটা ট্রেড প্রফিট করতে হবে। একটা বাচ্চাকেও যদি বলেন যে ভাই তুমি যাও তো একটা যে কোনো উল্টাপাল্টা ট্রেড নাও, যেখানে খুশি সেখানে ট্রেড নাও, ও দেখবেন 5টার মধ্যে 2টা 3টা প্রফিট করবে অটোমেটিক, যে কোনো জায়গাতে আপ ডাউন মেরে দিল প্রফিট করবে। তাহলে আপনার নলেজ আছে, আপনি কেন পারবেন না ভাই? এই জিনিসটা নিজেকে প্রশ্ন করেন।
ঠিক আছে? সো দেখেন আমি এখানে জাস্ট কোনো কিছু দেখি নাই, এখানে একটু রেজিস্ট্যান্স দেখছি, ঠিক আছে? রেজিস্ট্যান্স দেখছি, মার্কেট ডাউনফল দিছে, প্রথম ট্রেড কিন্তু অটো করছি, আমি আগেই বলে রাখছিলাম, ঠিক আছে? তারপর ট্রেড কিন্তু এখানে আমি একটু রেজিস্ট্যান্স দেখছি। সো আপনারা যদি একটু সাপোর্ট রেজিস্ট্যান্স দেখেন, ট্রেন্ড ফলো করেন, সব কিছু ফলো করে চলেন, ভাই আপনাদের প্রফিট করানো থেকে আটকানোর মধ্যে এখানে কেউ নাই। আমি যে প্ল্যান দিয়েছি, আমি যে রিস্ক ম্যানেজমেন্টটা বললাম, এই যে এত বড় ভিডিওতে আমি যে আপনাকে প্রপার লাখপতি মানে কোটিপতি হওয়ার যে প্রসেসটা দেখালাম, ভাই ট্রাস্ট মি ভাই, আপনার লাইফটা চেঞ্জ করে দেবে এই সিস্টেমটা, ঠিক আছে? এই দেখেন আমার আর একটা ট্রেড প্রফিট করতে হবে, তাহলে হয়ে যাবে। নেক্সট টাইম আমি কী নেবো? ডাউনে ট্রেড নেবো। লজিক কি? কোনো লজিক নেই। আমি আপনাকে এইটা ফিল করানোর চেষ্টা করতেছি, অ্যানালাইসিস ছাড়া, নলেজ ছাড়া আপনি ট্রেড করতে পারবেন। আমি আপনাকে এইটা জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি যে নলেজ ছাড়াও যদি আমি এখানে প্রফিট বের করতে পারি আজে বাজে ট্রেড করেও, তাহলে আপনি কি, আপনার তো নলেজ আছে, সেই নলেজটা একটু ব্যবহার করে এই মানি ম্যানেজমেন্টটা ফলো করেন, এই রিস্ক ম্যানেজমেন্টটা ফলো করেন, এই প্রপার প্ল্যানটা ফলো করেন, আপনি কেন পারবেন না ভাই? হোয়াই? এই প্রশ্নটা তো থেকেই যায়, রাইট ভাই? এটা আমি আর কিভাবে বোঝাবো আপনাদেরকে? আপনারা যদি প্রপারভাবে ইউজ করেন, আপনারা 100-এ 100% প্রফিট করবেন, 100-এ 100%। ওকে, দেখেন এটা আমার প্রফিট হয়েছে না লস হয়েছে? লস হয়েছে একটুর জন্য, রাইট? আমি যদি এন্ট্রি নিতাম, আমাদের money management কী বলতেছে, এই যে দেখেন পরবর্তী ট্রেড কত? $2 ট্রেড নিতে। আমি এখন $2 ট্রেড নিব, কোথায় ট্রেড নিব আমি কিচ্ছু জানি না, জাস্ট দেখেন, ঠিক আছে? এই যে ইউএসডি টাই মার্কেটে যাব, আপের জন্য ট্রেড নিব, জানি না মার্কেট কী করতেছে, আমি আপনাকে জাস্ট দেখাচ্ছি যে এখান থেকে আপের জন্য ট্রেড প্লেস করে দিয়েছি। আমি আপনাকে নলেজ ছাড়া ট্রেড প্লেস করে দেখাচ্ছি। ওকে, সরি গাইস, এখানে আরেকটা ট্রেড পড়বে। ওকে, $2 ট্রেড নেওয়ার কথা ছিল, $2 ট্রেড নিয়ে না আমি সিলেক্ট করতে ভুলে গেছিলাম। যাই হোক, আমি আপনাকে জাস্ট ম্যানেজমেন্টটা বোঝানোর চেষ্টা করতেছি যে প্রফিট গেলে বা লস গেলে আপনি কি করবেন। আমি নলেজ ছাড়া এখানে ট্রেড প্লেস করে যদি প্রফিট করতে পারি হুদাই, তাহলে আপনার নলেজ দিয়ে আপনি ট্রেড কেন প্রফিট করতে পারবেন না, রাইট? দেখেন এটা প্রফিট গেলে যাক বা লস যাক, আমি আপনাকে দেখাবো, আমি চাই এটা লস যাক, এতে করে আমি আপনাকে আরও বেশি বেশি দেখাইতে পারবো যে আসলে প্ল্যানটা আসলে ওয়ার্ক কীভাবে করে। আপনি শুধু সাপোর্ট রেজিস্ট্যান্স ট্রেন্ডটা ফলো করবেন ভাই, আপনার তো আর কোনো চিন্তাই নাই। দেখেন প্রথম ট্রেড আমাদের লস গেছে, দ্বিতীয় ট্রেড প্রফিট আসছে, আমরা দেখেন আমাদের প্রফিটে আমরা ব্যাক করেছি। অ্যান্ড আমাদের কম্পাউন্ডিং যে ক্যালকুলেটার শিট দিয়েছিল, প্রথম দিনের টার্গেট কত ছিল? 52.50, রাইট? 52.50 ছিল, 52.50। এই যে দেখেন আমরা কত করছি, 52.40 অলরেডি করে ফেলছি, আমাদের প্রয়োজন নাই, আমাদের টার্গেট হিট হয়ে গেছে। প্রথম দিনের টার্গেট হিট, আমরা আগামীকাল আবার যে টার্গেট দেওয়া আছে সে টার্গেট অনুযায়ী চলবো। বুঝতে পেরেছেন ভাই? এত সুন্দর করে জিনিসগুলো বুঝালাম, যদি বুঝতে না পারেন ভিডিওটা আবার দেখেন, আবার দেখেন।
এই একটা ভিডিও আপনার লাইফটা চেঞ্জ করতে পারে। মাত্র $50 দিয়ে আপনি লাইফটা আপনার চেঞ্জ করতে পারবেন। এই ভিডিওতে আমি যা দেখিয়েছি ভাই, এটা সেরা কিছু, ঠিক আছে? সো টেলিগ্রাম চ্যানেলে কেউ মিস করেন না। অ্যান্ড যারা আমার থেকে ট্রেডিং শিখতে চান, একদম আমার মতো ট্রেডিং করতে চান, তারা Telegram Channel জয়েন করেন, আমাকে মেসেজ করেন, মেন্টরশিপ ব্যাচে জয়েন করতে পারেন। মেন্টরশিপ ব্যাচে A to Z trading শেখানো হয় এবং এখানে আপনাদেরকে সিগন্যাল দেওয়া হয়, কোনো লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলতে হয় না, ঠিক আছে? এবং বাইনারি ট্রেডিং শেখার পাশাপাশি ফরেক্স ট্রেডিংও আপনাকে শেখানো হয়। এত কিছু আপনার জন্য কেউ করবে না ভাই, আমরা যতটুকু করতেছি, ঠিক আছে? সো মেন্টরশিপ ব্যাচে জয়েন করলে সব কিছু গ্রুপের অ্যাক্সেস ফ্রিতে পেয়ে যাবেন। সো বিস্তারিত জানতে টেলিগ্রাম চ্যানেল জয়েন করেন। অ্যান্ড এই যে প্ল্যানটা আপনার কেমন লেগেছে, proper plan, proper money management, আপনি কি ফলো করবেন, কোন স্ট্র্যাটেজি ফলো করবেন, এটা হলো আপনি ট্রেন্ড ফলো করবেন। ট্রেন্ড ফলো করে যে সাপোর্ট রেজিস্ট্যান্সটা একটু দেখবেন, এনাফ। আর অথবা আপনার কনসেপ্ট ওয়াইজ, আপনার নলেজ ওয়াইজ প্রফিট করতে পারবেন। আমি এখানে কি দেখালাম, আমার নলেজ ছাড়া, মানে নলেজ ছাড়া আমি ট্রেড করে দেখালাম, যাতে করে আপনাদের মধ্যে এটা কাজ করে যে আমি যেহেতু নলেজ ছাড়া প্রফিট করতে পারতেছি, তাহলে কেন আপনি নলেজ দিয়ে প্রফিট করতে পারবেন না? আপনার কাছে 1% নলেজ থাকে, ওইটাই আপনি লাগান, ওইটা ফলো করে আপনি আপনার লাইফটা চেঞ্জ করতে পারবেন। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি ভাই, এই প্ল্যান, এই money management, এই প্রপার প্ল্যান, এই টার্গেট যদি ফলো করে আপনি চলতে পারেন, 5 মাস পরে এসে বলবেন নাইম ভাই আপনি সেরা, আপনি কি দেখাইছেন আমারে, আপনি আমার লাইফ চেঞ্জ করে দিয়েছেন। এটা বলতে আপনি বাধ্য থাকবেন। বেশি কিছু আর বলতেছি না। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই বলবেন। এটা আমার মাথায় প্ল্যান ছিল অনেক আগে, ঠিক আছে? এই রিস্ক ম্যানেজমেন্টে আমি এর আগে কথা বলেছি, আজকে শুধু কম্পাউন্ডিং ক্যালকুলেটরটা দেখালাম অ্যান্ড এই রিস্ক ম্যানেজমেন্ট দেখালাম, ঠিক আছে? এটা তো একটা প্ল্যান শেয়ার করলাম, এরকম শয়ে শয়ে প্ল্যান আমাদের মেন্টরশিপ ব্যাচে দেওয়া হবে। আপনার যেইটা ভালো লাগবে সেইটা পিক করে আপনি আপনার লাইফ চেঞ্জ করতে পারবেন। ভাই এত কিছু কি করবে না। যাই হোক, টেলিগ্রাম চ্যানেল জয়েন করেন সকল নলেজেবল কন্টেন্টের আপডেট পেতে, অ্যান্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেন। এইরকম ভিডিও কিন্তু আসতেই থাকবে, ওকে? সো এরকম অনেক অনেক প্ল্যান আসবে অ্যান্ড স্ট্র্যাটেজি সিরিজ আসবে, অনেক স্ট্র্যাটেজি আসবে, সেগুলো ফলো করতে পারবেন আপনি, এখানে প্রফিট মেক করতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে, অনেক অনেক বলতে অনেক অনেক। আপনারা যাতে করে পরিশ্রম করেন, ঠিক আছে, এখানে সফল হতে পারেন। ভাই আপনাদের জন্য আসলে আমি মন থেকে দোয়া করি, ঠিক আছে? আমি মানে চাই যে আমার ভাইয়েরা অনেক উপর উঠুক, ঠিক আছে, তারা ভালো কিছু করুক লাইফে, আমি এটাই চাই ভাই, আমার আলাদা কোনো কিছু চাওয়ার নাই, ঠিক আছে? সো আশা করি আপনারা এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে এবং অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড দোয়া রাখি, প্রত্যাশা রাখি সব ভাইয়েরা এগিয়ে যাক, সব ভাইয়েরা উপর উঠুক, যেভাবে হোক। আমাকে আমার দ্বারা যদি উপর উঠতে পারে তাহলে তো আলহামদুলিল্লাহ, এটা আমার ভালো লাগবে, ঠিক আছে? সবার জন্যই দোয়া রাখতেছি, দোয়া করতেছি ভাই, সবাই পারবেন। একটু ধৈর্য ধরেন, একটু পরিশ্রম করেন, একটু লস হবে শুরুর দিকে, জাস্ট মেনে নেন, ঠিক আছে? গিভ আপ করেন না অ্যান্ড বুঝে শুনে এখানে ইনভেস্ট করেন, কোনো ধার দেনা করবেন না, ঠিক আছে? ট্রেডিং ব্রোকার কোথাও যাবে না ভাই, ঠিক আছে? এত তাড়াহুড়া কিসের? আপনি ট্রেডিং শিখেন আগে, ট্রেডিং লার্নিং করেন, 6 মাস পর ডিপোজিট করেন ভাইয়া, এটা তো কোনো সমস্যা না, তাই না? আপনার মধ্যে এত তাড়াহুড়া কেন? সো ট্রেডিং ব্রোকার কোথাও যাবে না, নিজেকে বোঝার চেষ্টা করেন, একটু সময় দেন, লসগুলোকে মেনে নেন, অ্যাকাউন্ট একদম ফাঁকা করবেন না। আশা করি আপনি খুব সুন একজন প্রফিটেবল ট্রেডার হবেন। আপনার জন্য দোয়া করি এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যদি সুস্থ সবল থাকতে পারি এবং আপনাদের মাঝে এরকম ভিডিও উপহার দিতে পারি। সো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।